চলেন নতুন বছরে আমার শখের রান্নাঘরটাকে একটু নতুনভাবে সাজাই। প্রত্যেক মেয়েরই একটা শখ থাকে তার রান্নাঘরটা একদম নিজের মন মতো হবে বা নিজের মন মতো করে সুন্দর করে সাজিয়ে নিবে। তেমনই আমারও একটা শখ ছিল যে আমার রান্নাঘরটা অনেক সুন্দরভাবে আমি সাজাবো, বাট পরিস্থিতির কারণে কখনো করা হয়ে ওঠে নাই।
তো
এত অসুস্থ বা ব্যস্ততা থাকার পরেও আমি চিন্তা করলাম নতুন বছরটা আমার রান্নাঘরটা একটু সুন্দরভাবে সাজাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? তো আমার রান্নাঘরটার কি অবস্থা আপনারা তো দেখতেই পাইলেন। প্রথমে আমরা যেহেতু কোয়ার্টারে থাকি বা হচ্ছে যে আমার বিয়ে হওয়ার পর থেকেই আমি দেখতেছি যে আমার রান্নাঘরের এই অবস্থা, বাট আমি কখনো মানে রান্নাঘরটা যে একটু সুন্দরভাবে সাজাবো ওই সিচুয়েশন ছিল না। তো যার কারণে আমি হচ্ছে এখন ডিসিশন নিছি যে না, আমি এ এখনই আমার রান্নাঘরটা সাজাবো, কারণ এই রান্নাঘরে আর রান্না করতে আমার একটুও ভালো লাগে না। রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে সেই রান্নাঘরে কি রান্না করতে ভালো লাগে বলেন তো? আর প্রত্যেক মেয়েরই একটা শখ থাকে যে তার রান্নাঘরটা তার মনের মতো করে সুন্দরভাবে সাজিয়ে তুলবে সে। আর রান্না করা যেমন মেয়েদের একটা শখ, তেমনই রান্নাঘরটা সুন্দর করে সাজানো মেয়েদের একটা শখ। কারণ দেখা যায় যে দিনের বেশিরভাগ সময় মেয়েদেরকে রান্নাঘরে কাটাতে হয়, মানে রান্নাঘরে রান্না বান্না করতে করতে দিনের অর্ধেক সময় পার হয়ে যায়। তো প্রথমে আমি চুলাটা সরিয়ে ভালোভাবে টাইলসটা ক্লিন করে নিছি, মানে চুলা জায়গার স্থানটা ক্লিন করে নিছি। আর জায়গাটা যে কি কি পরিমাণ নোংরা ছিল সেটা সেটা তো আপনারা দেখতেই পাইলেন। তারপর হচ্ছে আমি আমার আম্মুকে দিয়ে এখানে সিরিজ কাকন আনাইছিলাম, কারণ হচ্ছে আমি হচ্ছে এগুলা কোথায় বিক্রি করে বা কোন জায়গায় পাওয়া যায় আমি আসলে জানি না। আর রুহিকে যেহেতু আমার একাই রাখতে হয়, আমার এই বাচ্চাকে নিয়ে তারপরে এসব কাজ করা আমার পক্ষে একটু কষ্টকর হয়ে যায়। তারপরও আম্মুকে দিয়ে আমি এগুলো আনাইছি। আর আম্মুকে বলছিলাম যে আমি একটু রং করব, তুমি আমাকে একটু রং আইনা দিও। পরে আম্মু আবার ঘরে একটু রং ছিল, ওইটা বলছে যে ওইটা আগে দাও, তারপর হচ্ছে অন্য রং আইনা তারপর এটা দিয়ে ফিনিশিং দিও। তো এখানে আমি ভালোভাবে সিরিজ কাগজ দিয়ে ওয়ালগুলো দেয়ালগুলো ঘষে নিছিলাম আর গ্রিলটাও ঘষে নিছিলাম। আর দেখতেই পেলেন এখানে মানে আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে এটা ইয়া ঘষতে, আর হচ্ছে আমার এই যে হাতের অবস্থা। আর এটা যেহেতু পুরান মানে অনেক আগের একটা সরকারি বাড়ি, তো এখানে আছে এই দেয়াল টেয়াল এগুলোর অবস্থাও অনেক বেশি খারাপ ছিল। তারপর সেদিন রাতে তাড়াহুড়া করে রং দিয়ে তারপর আমি আর সেদিন কন্টিনিউ করি নাই, কারণ রুহি এর মাঝে অনেক কান্নাকাটি করতেছিল, তাকে বারবার খাওয়াইতেছি, এই করতেছি, আসতেছি, আবার রং করতেছি, আবার খাওয়াইতে গেছি, মানে এরকম করতে করতে মানে আপনারা তো দেখতেছেন যে একটা ভিডিওর মধ্যে আমি তাড়াহুড়া করে সব করতেছি, বাট এটা করতে আমার অনেক সময় লাগছে আর একটু কষ্টও হয়েছে। তারপরও কষ্টের পর যদি এত সুন্দর করে করা যায় তাও তো নিজের কাছে একটু শান্তি লাগে। রাতে আমি হচ্ছে শুধু ঘষে রাখছি, আর সকালে উঠে তাড়াতাড়ি করে আমি কোনো রকম রংটা দিছি। আর এই ফার্স্ট ইয়ার টাইমে আমি রং করছি কোনো জায়গায়, এর আগে কখনো আমার রং করা হয়নি, তাই ফিনিশিংও এত ভালো হয় নাই। তারপরও যতটুকু পারছি ততটুকুই করছি।
তারপর এখানে হচ্ছে জানালাগুলো আমি হালকা রং করে নিছি। আর যেহেতু এই রং করার মাঝামাঝি আমার আবার ফাঁকে ফাঁকে একটু রান্না করতে হয়েছে, একটু রুহিরে রাখতে হয়েছে, মানে সব কিছু মিলে অনেক প্যারা খাইছিলাম। তারপর হচ্ছে রাতের বেলা আমি এখন ফাইনাল ফিনিশিং দিব, তার জন্য এই তো আম্মু একটা মানে নতুন রং কিনে আনছে, একটা হচ্ছে জানালার জন্য, গ্রিলের জন্য, আর একটা হচ্ছে দেয়ালের জন্য। তো এই রংটা নাকি হচ্ছে দেয়ালে যেটা ওইটা হচ্ছে একটু ভারী থাকে, আর হচ্ছে এটা বলছে যে আম্মু একটু পানি দিয়ে মিশিয়ে তারপর দিতে। আর আমি এখানে কোনো পাত্র পাইতেছিলাম না, যার কারণে আমি একটা তেলের বোতল কাইটটা নিছি, বাট এটা আমার একটু ভুল হয়েছিল। ভিতরে তেল থাকার কারণে হচ্ছে রংটা একটু পিছিল পিছিল হয়ে যাইতেছিল। আমি ভাবতেছিলাম যে রংটা কি আবার শুকাইবো নাকি, পরে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ এটা শুকাইছে। আর হচ্ছে এখানে আমি রং দেওয়া শুরু করছি, ফাইনাল ফিনিশিং যেটা ওইটা। এর মাঝে আমি কয়েকবার রুহিকে নিয়ে খাওয়াইছি, দুধ খাওয়াইছি, তারপর হচ্ছে ওরে ঘুম পাড়াইছি, মানে একটু কাজ করি আবার একটু করে ওরে গিয়া খাওয়াই, এই হচ্ছে আমার অবস্থা। আর রুহি না ঘুমাইলে আমি আসলে কোনো কাজই করতে পারি না। দেয়ালে কোনো রকম দিছি, তারপর হচ্ছে এখন গ্রিলে দিব। আর গ্রিলেরটা দেখাইলাম না, এটা আমি অফ ক্যামেরায় দিয়ে নিছি। আর যেহেতু নিচে রং করছি, একটু রং পড়তেছিল গ্রিল থেকে, তো আমি একটা পেপার দিয়ে নিছি। ফাইনালি আমার রং দেওয়া শেষ হয়েছে। আর এই কাজ করতে করতে প্রায় রাত্রে দুইটা বেজে গেছে। আর এখানে দেখেন এই যে আমার টুকুটাই ঘুমাইতেছে কি। তারপর তাড়াতাড়ি করে আমিও ঘুমাই গেলাম। এটা হচ্ছে তার পরের দিন। তারপরের দিন সকালে আমি হচ্ছে এখন একটু ডেকোরেশন করব। তো চুলাটা ভালোভাবে ক্লিন করে তারপর চুলাটা জায়গায় বসায় দিলাম। আর এখানে আমার অনেক দিন আগে একটা পার্সেল ছিল, এই পার্সেলটা হচ্ছে যে একটা ইয়া অর্গানাইজার, যেটা হচ্ছে যে বিভিন্ন মশলা টশলা রাখে, আর সাথে একটা চা ও কফির একটা স্টিকার ছিল। তো এটা আমি ভালোভাবে বের করে নিচ্ছি। বের করে তারপর হচ্ছে এখানে সুন্দর করে সাজাবো। তার আগে আমি হচ্ছে বয়মগুলো ভালোভাবে মুছে নিতেছিলাম। টিস্যু দিয়ে ভালোভাবে ক্লিন করার পর এখানে হচ্ছে মশলাগুলো রাখবো। আর এখানে বড় জার হচ্ছে তিনটা থাকবে, আর ছোট জার হচ্ছে পাঁচটার মতো থাকবে। তো প্রথমে আমি একটার মধ্যে মুসুরির ডাল, আর একটার মধ্যে হচ্ছে তেজপাতা রাখ তেজপাতাগুলো আমি ছোট ছোটোভাবে কেটে রাখছি যাতে ব্যবহার করতে পরবর্তীতে সুবিধা হয় আর রাখতেও যেন সুবিধা হয়। তারপর আরেকটার মধ্যে কি রাখবো ভাবতে ভাবতে এটার মধ্যে রাখছিলাম হচ্ছে পাস্তা। আর ছোট জারগুলোও আমি ভালোভাবে ক্লিন করে তারপর একটার মধ্যে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, তারপর লবণ, চিনি আর হচ্ছে জিরা গুঁড়া রাখছিলাম। আর এখানে হচ্ছে আমি তেলের বোতলটা রাখতে চাইছিলাম, বাট তেলের বোতলটা বড় হওয়ার কারণে জায়গা হয় নাই, তাই এটা রাখি নাই। ভাবছি একটা ছোট জার কিনে তারপর এটা এখানে রাখবো আর কি। তারপর একটু খালি লাগতেছিল, যার কারণে আমি হচ্ছে এই পাতাগুলো এখানে একটু ঝুলে দিব। আর এই পাতাগুলো আমি কতদিন আগে ঢাকা গেছিলাম, তো সেখান থেকে কিনছি। আর ফাইনালি চা নাকি কফি এটাও লাগাই দিছি দেয়ালে। তো কোথায় লাগাবো ভাবতেছিলাম যে তারপর উপরে লাগাই দিছি। আর এই তো আমার ফাইনাল লুক রান্নাঘরের, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর উপরে হচ্ছে আমি এই কাপ কয়টা রাখছিলাম, দেখি যে কেমন লাগে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাপগুলো ছাড়া ভালো লাগছে নাকি কাপগুলো সাথেই ভালো লাগছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।